রাজপথ এখন স্লোগানে মুখর, বাতাসে প্রতিবাদের ঘ্রাণ।
হাদী হত্যার বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে ইনকিলাব মঞ্চের
তরুণ শিক্ষার্থী হাদির রক্তে রঞ্জিত রাজপথের বিচার চাইতে আবারও রাজপথে নেমেছে ইনকিলাব মঞ্চ।
নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন এবং আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এক উত্তাল অবস্থায় রয়েছে।
সাধারণ মানুষের নিরাপত্তা আর খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে উত্তাল আজ রাজধানী।
জুমার নামাজের পরে
গত কয়েকদিন আগে নির্মমভাবে প্রাণ হারানো হাদির মৃত্যু নাড়িয়ে দিয়েছে পুরো দেশকে।
কিন্তু আসলে ইনকিলাব মঞ্চের নেতা রয়েছে। নামাজ শেষ করেই তারা
বিচারের দাবিতে রাজপথে নেমে আসা ইনকিলাব মঞ্চের এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন ছাত্র, জনতা ও সাধারণ পেশাজীবীরা।
আন্দোলন শুরু করে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বলছিলেন যে ওসমান হাদির
তাদের অভিযোগ, বিচার প্রক্রিয়ার দীর্ঘসূত্রতা অপরাধীদের সাহস বাড়িয়ে দিচ্ছে। তাই অবিলম্বে হাদির খুনিদের শনাক্ত করে দ্রুত বিচার ট্রাইব্যুনালে ন্যায় বিচার নিশ্চিত করার জোর দাবি জানানো হয় এই বিক্ষোভ থেকে। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে এক সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়।
ওসমান হাদির বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনকিলাব মঞ্চের যে কালচারাল সেন্টার পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় উত্তাল রয়েছে
সমাবেশ থেকে ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দ হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা শুধু বিচার চাই না, আমরা চাই নিরাপদ বাংলাদেশ।
এবং তার বিচারের দাবিতে নেতাকর্মীরা কিন্তু
হাদির রক্ত বৃথা যেতে দেব না। বক্তারা স্পষ্টভাবে জানান, যদি অতি দ্রুত খুনিদের গ্রেফতার করে দৃশ্যমান পদক্ষেপ না নেওয়া হয়, তবে আগামীতে দেশব্যাপী আরও কঠোর এবং সর্বাত্মক কর্মসূচি ঘোষণা করা হবে।
উৎসুক জনতা এবং সাধারণ মানুষ যারা সাধারণ মুসল্লি নামাজ শেষ করেই কিন্তু আসলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা এসেছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ওসমান হাদির বিচারের
মিছিলে অংশ নেওয়া সাধারণ মানুষের চোখে মুখে ছিল ক্ষোভ আর বিচার পাওয়ার আকুতি।
শাহবাগ গিয়ে এই মিছিলটি শেষ এবং তাদের যে এই মিছিলটি কিন্তু আসলে শাহবাগ গিয়ে কিন্তু আসলে শেষ হবে।
একজনের ভাষ্যমতে, আজ হাদী প্রাণ হারিয়েছে, কাল হয়তো আমাদের মধ্যে অন্য কেউ লক্ষ্যবস্তু হবে।
ওসমান হাদির যে হত্যাকাণ্ড, যারা পরিকল্পিত হত্যাকাণ্ড করেছে এবং যেই খুনিরা তারা কিন্তু ইতিমধ্যেই ভারতে পালিয়ে গেছেন, এমনটাই কিন্তু আসলে আমরা গণমাধ্যমে দেখেছি এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু আসলে হাদি হত্যার বিচারের দাবিতে
জীবনের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব প্রশাসনের। শুধু স্লোগান নয়, মিছিলে থাকা শত শত প্ল্যাকার্ড ও ব্যানার জানান দিচ্ছিল, এই বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনকিলাব মঞ্চ। হাদী হত্যার বিচার কি দ্রুত সম্পন্ন হবে, নাকি সময়ের আবর্তে ফাইলবন্দী হয়ে হারিয়ে যাবে আরও একটি নাম? ইনকিলাব মঞ্চের এই গর্জন এখন
তারা কিন্তু আসলে বিক্ষোভ।